চলো বন্ধুরা, তোমাদের সাথে আমি কিছু গল্প শেয়ার করতে চাই। তো গল্পটা হচ্ছে শাশুড়িদেরকে নিয়ে। মানে শাশুড়িরা যখন তার জামাই তার মেয়েকে কত ভালোবাসে, আমার জামাই মানে প্রশংসাই মানে পঞ্চমুখ বলে সেরকম একটা ব্যাপার। আমার জামাই আমার মেয়েকে কি ভালোবাসে, আমার জামাই আমার মেয়েকে প্রত্যেক বছরই একটা করে গয়না বানিয়ে দিচ্ছে, আর জামা কাপড় সে আর কি বলবো, সে তো মানে ঘরে জায়গা দিতে পারছে না, এত জামা কাপড় কেনে। আমি কত বারণ করি তাও আমার জামাই শোনে না, যখন যেটা বলছে তখন সেটা করে দিচ্ছে। আমার জামাই ঘুরতে নিয়ে যায়, যখন মানে মন হচ্ছে চলো ঘুরে আসি, রেস্টুরেন্টে যাই, কী প্রশংসা জামাইয়ের। আর যখনই ছেলে ছেলের বউকে করে মানে হয়তো সামান্য একটা কিছু দিল, হয়তো সামান্য একটা চুড়িদার কি কোনো একটা কুর্তি যাই হোক না কেন যদি আনে, মানে সেটা দেখলে তাদের হয়তো মানে আর মুখের দিকে তাকানো যায় না। আর তারপরে হয়তো পাশের বাড়ির কোনো কাকিমার সাথে গল্প করতে বসে গেল, জানিস তো আমার ছেলে আমার আর নেই, আমার ছেলে এখন আমার বউর বশে উঠছে বসছে, মানে এরকম মানে ছেলে এখন মানে মায়ের কথা শুনছে না। ছেলেকে যদি বউকে কিছু এনে দেয় তাহলে ছেলে খারাপ হয়ে গেছে, ছেলে পর হয়ে গেছে। কিন্তু জামাই যখন মেয়েকে করে দিচ্ছে তখন কত ভালো, কত প্রশংসা, সেটা পরের ছেলে তার নিজের মেয়েকে করে দিচ্ছে বলে খুব ভালো লাগছে। আর যখন নিজের ছেলে পরের মেয়ের জন্য করে দিচ্ছে তখন খুব ফেটে যাচ্ছে। ঠিক আছে, মানে এটাই হচ্ছে শাশুড়িদের ধর্ম। আর কি বলতো, মানে এটা হচ্ছে আমার ফ্যামিলি নিয়েই বলছি। মানে যখন তোমরা তো জানো আমার হাজব্যান্ড তোমাদের দাদাভাই জব করে, তো ডিফেন্সের জব করে, তো ও তো সবসময় বাড়ি থাকে না, ওই হয়তো বছরে মানে দু মাস কি মানে আড়াই মাস এরকম ছুটি পায়। তো তার মাঝখানে ও মেনটেন করে, হয়তো তিন চার মাসও হয়ে যায় পরপর সে বাড়ি আসে। তো যদি কোনো সময়ের জন্য কোথাও তো ঘুরতে যাওয়া হয় না, সে তো বাড়িতেই থাকি, যদি কোথাও হয়তো যাই তাহলে বাড়িতে এসে দেখবো শ্বশুর শাশুড়ির মুখের দিকে আর তাকানো যাচ্ছে না। হুম, তখন ছেলে খুব খারাপ হয়ে গেছে, বৌমাকে নিয়ে গেছে, এরকম একটা ব্যাপার। তো কি বলো তো, শাশুড়িদের এটাই ধর্ম, তাই না বলো? কার কার ফ্যামিলিতে এরকম বলো তো একটু।